ভাইয়া, এটা কোথায় নিয়ে আসলেন? এ তো দেখি ওয়ালপেপারের একদম স্বর্গরাজ্য।
100% ভাই, আপনাদের দোয়ায় আমাদের এরকম 12 থেকে 13টা শোরুম আছে।
আচ্ছা
এবং যারা ডিলারশিপ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, ব্যবসার সমস্ত ধরন আমরা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।
ভাই, এত এত প্রোডাক্ট আপনাদের গোডাউনে, তো শোরুম আছে কয়টা আপনাদের?
ভাই আমাদের শোরুম আছে 8টা বাংলাদেশে, ঢাকার ভিতরে আমাদের 8টা শোরুম আছে নিজস্ব।
ঢাকার ভিতরে 8টা শোরুম কিন্তু ভাইয়াদের রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। যদি চান পাশাপাশি বাসা বাড়ি, অফিস আদালতে যে কোনো ডিজাইনই তো আপনাদের আছে।
100% ভাই, যে কোনো ডিজাইন আপনারা চাবেন সেটা আমরা দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো কি চায়না রোল ভাইয়া?
জি, ওটা চায়না রোল।
আচ্ছা, চায়না রোলগুলো প্রাইস স্টার্টিং কত টাকা থেকে?
এটা 1400 টাকা রোল।
1400 টাকা রোল।
জি,
আচ্ছা, আর এটার ফিটিং সহ কত টাকা পড়বে?
1700 টাকা।
পার স্কোয়ার ফিট কত টাকা পড়বে?
আচ্ছা, 23 টাকা পড়বে পার স্কোয়ার ফিটিং সহ 30 টাকা পড়বে।
আচ্ছা, আপনারা কি 3D ওয়ালপেপার রাখেন কিনা?
হ্যাঁ, 3D ওয়ালপেপার আমাদের কাছে অনেক রয়েছে।
আচ্ছা, এটা যে কোনো ডিজাইন আপনারা চাইলে করে দিতে পারবেন।
জি, যে কোনো ডিজাইন আপনি যদি ভূগোল থেকে কোনো ছবি ডাউনলোড করে দিয়ে বলেন যেটা দিতে হবে সেটাও সম্ভব, আমরা সেটা করে দেব।
আচ্ছা, সেই ডিজাইনও কিন্তু ভাইয়ারা করে দিতে পারবে। তো সরাসরি এরকম গোডাউনে আসতে পারেন আপনারা, দেখে শুনে নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নিতে পারবেন। ব্যবসার উদ্দেশ্যেও ফোন করতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।